আসসালামু আলাইকুম। কুমিল্লা মধুশপ থেকে 1 কেজি মধু অর্ডার করলেই সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা নিজেরা সরাসরি উপস্থিত থেকে সুন্দরবন থেকে নিয়ে পাহাড়ি অঞ্চল পর্যন্ত প্রত্যেকটা মোয়ালদেরকে সাথে রেখে আমরা প্রত্যেকটা চাক থেকে এভাবে মধু আমরা সংগ্রহ করে থাকি। আর প্রত্যেকটা অঞ্চলে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাচ্ছেন। যে কোনো অঞ্চল থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, লাস্টে 86 নাম্বারটি। এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ডাইরেক্ট সরাসরি কল দিয়ে অর্ডার করবেন। আমাদের মধুর গুণগত মান আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা অনেক বিশ্বস্ত মোয়ালদেরকে সাথে রেখে অনেক পারদর্শী মোয়ালরা ওদেরকে নিয়ে আমরা জঙ্গলে জঙ্গলে ঘুরে খাঁটি মধুগুলো আমরা সংগ্রহ করে থাকি। আমাদের কুমিল্লা মধু শপ দীর্ঘ 2 থেকে 2.5 বছর ধরে খাঁটি মধু সংগ্রহের কাজে নিয়োজিত থাকে। যাদেরই খাঁটি মধু প্রয়োজন হবে, আপনারা মধু সেবন করেন যারা নিয়মিত, আপনারা জানেন যে মধু শরীরের জন্য আসলে কতটা উপকারী। একটা মানুষের যৌবন ঠিক রাখতে এবং শারীরিক শক্তি ফিটনেস ঠিক রাখতে দৈনন্দিন মধু সেবন করা এটা অত্যন্ত অত্যন্ত বড় কার্যকরী। এটা আপনারা সকলে বুঝেন, একমাত্র যারা মধু সেবন করেন। আর মধুর কথা কোরআনে বর্ণিত হয়েছে যে সূরা নিসাতে মৃত্যু ব্যতীত এটা সকল রোগের জন্য ওষুধ, আর এটাতে আল্লাহ তাআলা শিফা রেখেছেন। এই জন্য মধু যদি আমরা দৈনন্দিন সেবন করি তাহলে আমরা বড় বড় রোগ থেকে আলহামদুলিল্লাহ মুক্তি পেতে পারবো। দেখতে পাচ্ছেন এই চাকটার মধ্যে অনেকগুলো মধু, আলহামদুলিল্লাহ। এইভাবে হচ্ছে আমাদের মোয়াল টিম প্রত্যেক দিন প্রতিনিয়ত এই খাঁটি মধুগুলাকে সংগ্রহ করে থাকে। তো আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, যারা এই খাঁটি মধু খেতে চান বা খাঁটি মধু খুঁজছেন, অবশ্যই আপনারা আমাদের থেকে 1 কেজি মধু আগে নিয়ে খেয়ে চেক করে দেখবেন। আমাদের মধু নিতে হলে আপনাদের সাথে আমাদের অনেক টিম হয়ে অনেকে কথা বলে প্রতারণার শিকার হন যে টাকা চায় আগে। আসলে আমাদের সব থেকে মধু নিলে আমরা কখনো অগ্রিম 1 টাকাও পেমেন্ট রাখি না, বরং আমরা সম্পূর্ণ খালি টাকায় 0 টাকাতে আপনার বাসায় আমরা আমাদের পার্সেলটা পাঠিয়ে দিব। সেখানে আপনি দেখে খাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের নিকট টাকা পরিশোধ করবেন। এর আগে আপনাকে 1 টাকাও দেওয়া লাগবে না। আর যদি কোনো কারণে দেখেন যে না আমাদের পার্সেলটা আপনার পছন্দ হয়নি, কথা কাজে আমাদের সাথে মিল পাননি, তাহলে আপনি ডেলিভারি চার্জটা যত আসে ওইটা দিয়ে আবার আমাদের পার্সেলটাকে ব্যাক করতে পারবেন, একদম রিটার্ন পার্সেল পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আমরা বিশ্বস্ততার সহিত দীর্ঘ 2-2.5 বছর ধরে এই খাঁটি মধু আমরা সরবরাহ করে আসছি কুমিল্লা মধুশপ থেকে। সো আর দেরি না করে যারাই মধু খুঁজছেন এখনই অর্ডার করে ফেলুন 1 কেজি খাঁটি মধু। এই যে সুন্দরবনের জঙ্গল থেকে এভাবে কষ্ট করে মলরা অনেক কষ্টে মধুগুলোকে সংগ্রহ করে থাকে। তো আমরা যদি মলদেরকে খুশি করতে পারি, ওনাদের হাদিয়াটা বাড়িয়ে দিতে পারি, তাহলে তারা মধু সংগ্রহে উদ্বুদ্ধ হয়। ওখানে বাঘের ভয় থাকে, বিভিন্ন হিংস্র প্রাণী, হাতির ভয়, এইসব ভয়কে পরোয়া করে ভয়কে পিছনে ফেলে মোয়াল টিম সামনে এগিয়ে আপনাদের জন্যই, একমাত্র আপনাদের সেবা করার জন্যই এই খাঁটি মধুগুলো তারা সংগ্রহ করে থাকে। সো যারাই মধু খুঁজছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবার আগে ভিডিওটা আপনার কাছে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।